ইউটিউবে আপনারা শর্ট ভিডিও প্রফেশনালভাবে এবং সঠিক নিয়মে আপনারা কীভাবে আপলোড করবেন এবং শর্ট ভিডিও আপলোড করে আপনারা কীভাবে আনলিমিটেড ভিউ আনবেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সঠিক নিয়মে কীভাবে শর্ট ভিডিও আপলোড করবেন এবং শর্ট ভিডিওতে কীভাবে থাম্বনেল ইউজ করবেন এবং শর্ট ভিডিওতে কীভাবে টেক্সট ইউজ করবেন এবং ট্রেন্ডিং সাউন্ড যে রয়েছে ট্রেন্ডিং সাউন্ড কীভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আর দেরি না করে চলুন আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথম আপনারা আপনাদের ইউটিউব যে অ্যাপসটি রয়েছে ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিলাম। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আপনারা প্লাস আইকন পেয়ে যাবেন। এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের শর্ট অপশনটি সিলেক্ট হয়ে যাবে। তো ভিডিও অপশন এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ অপশন এবং পোস্ট অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে শর্ট অপশনে চলে আসবেন। শর্ট অপশনে আসার পর এখান থেকে আপনারা এই যে শর্ট অপশনটি সিলেক্ট করে দেবেন, আপনারা যেহেতু শর্ট ভিডিও আপলোড করবেন। তারপর উপরে আপনারা এই যে পনেরো সেকেন্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের ভিডিও যদি এক মিনিটের হয়ে থাকে তাহলে এই যে পনেরো সেকেন্ডের উপর ক্লিক করলে আপনাদের যে ভিডিও ডিউরেশন রয়েছে সেই টাইমটি আপনাদের এখান থেকে তিন মিনিটে পরিণত হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে শর্ট অপশনটি সিলেক্ট করে দিবেন। এই যে নিচে আপনারা শর্ট অপশন দেখতে পাচ্ছেন, শর্ট অপশনে আপনারা চলে আসবেন। তারপর আপনারা অ্যাড অপশন দেখতে পাচ্ছেন পাশে, অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনারা গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর উপরে অ্যাড সাউন্ডে ক্লিক করে আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা এখান থেকে ট্রেন্ডিং যে সাউন্ড রয়েছে সেই সাউন্ডগুলো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো আপনারা অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। গ্যালারিতে অ্যাড অপশনে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিওটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে নিচে আপনাদের নেক্সট অপশন পেয়ে যাবেন। উপরে নিচে এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার আপনারা এখান থেকে নেক্সট করে নেবেন। তো আপনারা এই যে ডান অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ডান করে নেবেন। তো আমি এখান থেকে ডান করে নিলাম। এখান থেকে কিছুক্ষণ প্রসেসিং নেবে, তারপর আপনাদের যে ভিডিওটি রয়েছে সেটি আপলোড হয়ে যাবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপর অপশন এই অপশনে নিয়ে আসবে। তো এই অপশনে আসার পর এখান থেকে আপনারা এই যে সঠিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটার উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি এই অপশনে ক্লিক করে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আবার এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। এই যে এখান থেকে আপনারা এই যে টেক্সট অ্যাড করতে পারবেন এবং ভয়েস ওভার অ্যাড করতে পারবেন। তো আপনারা এখান থেকে সব কিছু ওকে হওয়ার পর এখান থেকে আপনারা এই যে নেক্সট অপশন যে দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে ভিডিও যে ভিডিওটি আপলোড করতে চাইছেন সেই ভিডিওটি এখান থেকে আপনারা ভিডিও টাইটেল লিখে দিবেন এখান থেকে। তো আমি ভিডিও টাইটেল এখানে লিখে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিও ক্যাপশন দিয়ে দিবেন। ভিডিও ক্যাপশনটি দেওয়ার পর এখান থেকে আপনারা শর্টস যে হ্যাশট্যাগ রয়েছে হ্যাশট্যাগ আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আপনারা ইউটিউব হ্যাশট্যাগ এবং ট্রেন্ডিং যে হ্যাশট্যাগ রয়েছে সেগুলো আপনারা এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে আপনারা এখান থেকে আপনারা আপনাদের ভিডিও টাইটেলে ব্যবহার করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে যে পেন্সিল আইকন পেয়ে যাবেন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ভিডিওর থাম্বনেল। তো শর্ট ভিডিওতে আপনারা থাম্বনেল কীভাবে অ্যাড করবেন, তো শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করার জন্য আপনারা এই যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে আপনারা এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অপশনে ক্লিক করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের থাম্বনেলগুলো চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি আমার থাম্বনেলটি সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার থাম্বনেলটি সেট করে নিয়েছি। থাম্বনেলটি সেট করার পর এখান থেকে আপনারা এই যে এখানে আপনারা সঠিক চিহ্ন পেয়ে যাবেন, এই সঠিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের থাম্বনেলটি সেট হয়ে যাবে। তারপর অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের যে ভিডিওটি রয়েছে এখান থেকে আনলিস্টেড করে দিবেন। আনলিস্টেড করার পর তারপর আপনারা এখান থেকে যে লোকেশন অপশন দেখতে পাচ্ছেন, এই লোকেশন অপশনের উপর ক্লিক করে লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে আপনারা ভিডিওটি কোন লোকেশনে ছাড়তে যাচ্ছেন তাহলে আপনারা এখান থেকে লোকেশন সেট করে দেবেন। তো আমি এখান থেকে চাচ্ছি বাংলাদেশে লোকেশন দিব, তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপর আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট অডিয়েন্স এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মানে আপনার ভিডিওটি বাচ্চাদের জন্য রয়েছে কি না সেখান থেকে আপনারা দিয়ে দেবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে এই যে নিচের যে অপশনটি রয়েছে এই অপশনটি আপনারা দিয়ে দেবেন। এখান থেকে এই অপশনটি দেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা এই যে অপশন দেখতে পাচ্ছেন রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওতে আপনারা চলে আসবেন। রিলেটেড ভিডিওতে আসার পর এখান থেকে আপনারা আপনাদের গ্যালারি থেকে যে আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিও রয়েছে সেখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। তো রিলেটেড ভিডিওতে ক্লিক করে দিবেন। রিলেটেড ভিডিওতে ক্লিক করার পর আপনাদের যে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখান থেকে শো করবে। তো আপনারা চাইলে যে কোনো একটি ভিডিও অ্যাড করে দিতে পারেন। তো আমি এখান থেকে এই ভিডিওটি অ্যাড করে দিচ্ছি। ভিডিওটি অ্যাড করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি যদি পেড প্রমোশন করেছেন আপনার ভিডিওতে তাহলে এখান থেকে আপনারা ইয়েস করে দিবেন। এবং এখান থেকে আপনার ভিডিওতে যদি এআই কিছু ইউজ করে থাকেন, এআই যেমন ছবি যেমন ভয়েস, এআই যেগুলো ইউজ করে থাকেন, আপনি যদি আপনার ভিডিওতে এআই ইউজ করে থাকেন তাহলে আপনার এখান থেকে এই যে এআই অ্যালার্ট কন্টেন্টে এখানে ক্লিক করার পর আপনি যদি এআই এর কিছু ইউজ করে থাকেন তাহলে ইয়েস দিয়ে দিবেন, এবং যদি কোনো কিছু ইউজ করে না থাকেন তাহলে এখান থেকে আপনারা নো দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এখান থেকে নো দিয়ে দিচ্ছি। তো নো দেওয়ার পর এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের যে কমেন্ট যে রয়েছে এখান থেকে আপনারা কমেন্টগুলো অন করে দিবেন। অন করার পর এখান থেকে আপনারা আপনাদের যে কমেন্ট অপশন রয়েছে এখান থেকে অন করে দিবেন। তারপর আপনারা এখানে আপলোড অপশন পেয়ে যাবেন। আপলোড শর্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, এই শর্ট অপশনে ক্লিক করে দিবেন। আপলোড শর্টে ক্লিক করলে আপনাদের এখান থেকে সি ভিডিও নামে একটি অপশন চলে আসবে নিচে। তো আপনারা সি ভিডিওতে ক্লিক করলে আপনাদের your video যে অপশন রয়েছে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি আপলোড হচ্ছে কিনা এখান থেকে আপনারা দেখতে পাবেন এবং কত সময় লাগবে এগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং আপলোড হচ্ছে কিনা এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনাদের ভিডিওটি আনলিস্টেড হয়ে আপলোড হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে আপনাদের যে ওয়াইটি স্টুডিও রয়েছে যে ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নেবেন।
তো আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও ওপেন করার পর এখান থেকে আপনারা নিচে কন্টেন্ট অপশন পেয়ে যাবেন, এই কন্টেন্ট অপশন চলে আসবেন। তো এখান থেকে কন্টেন্ট অপশনে আসার পর এখান থেকে আপনারা লং ভিডিও ভিউ অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা শর্ট ভিডিও নামে অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে এই যে শর্ট ভিডিওর পাশেই আপনারা ভিউ অপশন, ভিউ অল নামে অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউ অলে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ভিডিওটি আপলোড করেছিলেন ইউটিউব থেকে, তো এখানে আপনারা এই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। তো আমি এই ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ভিডিওর উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিছু লোডিং নেবে। তারপর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিস্টেড যে লেখাটি রয়েছে, এই আনলিস্টেডের উপর একটি ক্লিক করে দিবেন। আনলিস্টেডের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা পাবলিশে ক্লিক করে দিবেন। তো আমি পাবলিশে ক্লিক করে দিলাম। পাবলিশে ক্লিক করার পর তারপর আপনারা এখান থেকে এই যে এখানে আপনারা সেভ অপশন দেখতে পাবেন, সেভ অপশনটি আপনাদের এনেবল হয়ে যাবে। তো আপনারা সেভ অপশনে ক্লিক করলে আপনাদের ভিডিও পাবলিশ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।